শুভ বিকেল। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি তো প্রতিদিনের মতো লাইভে চলে আসি শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য, তোমাদের জন্য। তো তোমরা সবাই চলে আসো আর মিষ্টি তো দুষ্টু দুষ্টু কমেন্ট করো। নতুন বন্ধু তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো। অনেক অনেক ভালোবাসা দাও। তো বন্ধুরা প্লিজ প্লিজ সবাই জয়েন্ট হয়ে নাও, আসো। তো প্লিজ প্লিজ সবাই আসো, প্লিজ জয়েন্ট হয়ে নাও। তো বন্ধুরা সবাই চলে আসো, সবাই জয়েন্ট হও। আমি তো প্রতিদিনের মতো লাইভে চলে আসছি শুধুমাত্র তোমাদের ভালোবাসা তোমাদের জন্য। তো তোমরাও সবাই জয়েন্ট হয়ে যাও আর মিষ্টি একটু দুষ্টু দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। নতুন বন্ধু তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকে অনেক অনেক ভালোবাসা দাও। তো বন্ধুরা আসো, প্লিজ জয়েন্ট হয়ে নাও। তো কে আসছো গো? প্লিজ কমেন্ট করো, সবাই আসো জয়েন্ট হও। আমি শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য লাইভে চলে এসেছি তোমাদের জন্য। তো তোমরা সবাই চলে আসো আর মিষ্টি একটু দুষ্টু দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। প্লিজ সবাই আসো আর কমেন্ট করো। তো কে আসছো? চুপে থাকবে না, প্লিজ প্লিজ কমেন্ট করো। চুপ করে থাকলে কিন্তু ভালো লাগে না, প্লিজ প্লিজ কমেন্ট করো।
কে আসছো? প্লিজ কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো।
তোমার ছেলে আমটা চাইছে খাচ্ছি, ও এখনো কিছু বলা যায়। হ্যাঁ, ও যদি আমাকে বলে ঠিক আছে, কিন্তু আমরা বড়রা যদি আমাদের আমটাকে না খণ্ডন করতে পারি, আমরা এই ধর্ম গ্রহণ করে এটা পালন করতে পারি, এটা আমাদের একদম এই যে সবগুলো সনাতন ধর্ম তো সহ্য হয় না।
তো প্লিজ কমেন্ট করো, প্লিজ প্লিজ কমেন্ট করো।
সুতরাং প্রথমে জীবন লিখেছে দেখেছি, শুধু ওই মাংস যার জিনিস ওখানে কেন এইসব মাছ মাংস এগুলো আহারের মধ্যেই পড়ে নিজের। এই বলেছি কোনোদিন শাস্ত্র
তো কমেন্ট করো বন্ধুরা, কারা কারা আসছে আমি বুঝতে পারছি না, প্লিজ কমেন্ট করো, মিষ্টি মিষ্টি কমেন্ট করো, খুব ভালো লাগে। আর আমি শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য লাইভে চলে আসছি, তোমাদের জন্য লাইভে চলে আসছি, তো তোমরা প্লিজ কমেন্ট করো। কি লাইভটা অসুবিধা হচ্ছে? কমেন্ট কি আসছে না? এরকম ব্যাপার থাকে কিন্তু নেটওয়ার্কের সমস্যা থাকে। তাহলে ঠিক আছে, তোমরা থাকো, আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ, মালাটা পরতেই হবে, কিন্তু আমরা বিধান দিতে পারবো না, তুমি মাছ করে এসে খাবে, আমাদের বিধান নেই, ওটা খাদ্যের মধ্যেই পড়ে। বৃন্দাবনের বাবা যিনি বলছে না যে আমাদের দেশে কি রোগ
ঠিক আছে, আমি আসছি আর কিন্তু লাইভে।
বাঙালিরা খাইয়ে আমি খেয়ে যাবো। ঠিকই আছে।